নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। পাকিস্তানের করাচি বন্দর কেমন আছে? আদৌ কি পাকিস্তানের করাচি বন্দরে বিস্ফোরণ হয়েছে নাকি করাচি বন্দরে বিস্ফোরণ হয়নি? এই হয়েছে আর হয়নি এর মাঝখানে প্রচুর জিজ্ঞাসা চিহ্ন রয়ে গেছে। কারণ না ভারতের পক্ষ থেকে কিছু বলা হয়েছে, কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে সেই কথাগুলোর মধ্যে থেকেই কিন্তু জিজ্ঞাসা চিহ্ন সূত্রপাত হচ্ছে। দেখুন, গতকাল রাত্রে অধিকাংশ মিডিয়াতে একটাই কথা বলা হয়েছে যে পাকিস্তানের করাচি বন্দরে বিস্ফোরণ, পাকিস্তানের করাচি বন্দর আক্রান্ত। অধিকাংশ মিডিয়াই কিন্তু এই কথা বলেছে। এখন করাচি বন্দর আদৌ আক্রান্ত হয়েছে নাকি আক্রান্ত হয়নি, বা কেনই বা এই নিয়ে প্রশ্নচিহ্ন উঠছে, সেই বিস্তারিত বিষয় আপনাদের দেখাবো। তার আগে বলি কেন পাকিস্তানের করাচি বন্দরটা এত গুরুত্বপূর্ণ পাকিস্তানের কাছে। তার কারণ পাকিস্তানের সাথে অন্য অন্য আন্তর্জাতিক দেশের যত ব্যবসা বাণিজ্যের সম্পর্ক এই করাচি বন্দর দিয়েই হয়। যেমন পাকিস্তান যদি মনে করে চায়না থেকে কোনো জিনিস নেবে, এটা করাচি বন্দর হয়েই আসে। আবার পাকিস্তান থেকে চায়নায় যদি কোনো জিনিস যায়, এটা করাচি বন্দর হয়ে যায়। ভারতের কাছে পাকিস্তান যে শেলগুলোকে মেরেছে, সেই শেলগুলোর ভগ্নাবশেষ থেকে এটা ভারত উদ্ধার করেছে যে সেগুলো টার্কি থেকে দিয়েছে পাকিস্তানকে। অর্থাৎ যে ড্রোনগুলো পাকিস্তান ভারতে মেরেছে, সেই ড্রোনের ভগ্নাবশেষ যেগুলো ভারত নামিয়ে দিয়েছে গুলি করে, সেই ড্রোনের ভগ্নাবশেষ থেকে জানা গেছে সেগুলো টার্কি ম্যানুফ্যাকচারিং ড্রোন। সুতরাং টার্কি যখন পাকিস্তানকে ড্রোন দিচ্ছে, সুতরাং এইটাও এই করাচি বন্দর হয়েই আসছিল। 1971 সালের যুদ্ধের সময় এই করাচি বন্দরে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। প্রায় 14 দিন লেগেছিল এই বন্দরের আগুন নেভানোর জন্য। সুতরাং এই বন্দরটা কত বড় আপনারা বুঝতে পারছেন। কিন্তু কেন আমি এতগুলো কথা আপনাদের বলছি, কারণ একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিওটি আপনাদের দেখাবো। তবে তার আগে ভারতের সাথে পাকিস্তানের এই করাচির অবস্থান আপনাদের একবার দেখাই ম্যাপে। দেখছেন এই ম্যাপে পরিষ্কারভাবে এই যে আরব সাগর, দেখুন আরব সাগর আর পাকিস্তানের ওই করাচি, এদিকে ভারত। এখন যখনই ভারতের সাথে পাকিস্তানের এই যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, তখনই এই ভারতের যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত এই আরব সাগরের একদম করাচি বরাবর দাঁড়িয়ে আছে, যে কোনো রকম কিছু হলেই এখান থেকে করাচি বন্দরকে আক্রমণ করা হবে। সুতরাং এই খবর প্রথম থেকে রয়েছে এবং আইএনএস বিক্রান্ত ওখানে দাঁড়িয়েও আছে। এখন গতকাল যখন এই খবরটা রাতে এসেছে যে করাচি বন্দরে বিস্ফোরণ হয়েছে 12 থেকে 15টা, তখন স্বাভাবিকভাবেই এই ধারণা তৈরি হয় যে এই আইএনএস বিক্রান্ত থেকে করাচি বন্দরকে আক্রমণ করা হয়েছে। এবং খুব অদ্ভুতভাবে কেন বলছি যে আজকে ঠিক সকালবেলায় তখন সময়টা 11:43, সেই সময় করাচি বন্দরের অফিসিয়াল টুইটার থেকে, করাচি পোর্ট ট্রাস্ট টুইটার থেকে একটি টুইট করা হয়। সেই টুইটে কি লেখা হচ্ছে দেখুন। সেই টুইটে লেখা হচ্ছে যে Karachi port has sustained heavily damage following a strike by Indian resulting in unacceptable loss of property. সেই টুইটারে লেখা হচ্ছে যে ইন্ডিয়া থেকে স্ট্রাইক করা হয়েছে, যার ফলে হেভিলি লস হয়েছে, আর আশাই করা যায়নি, আশা অনুরূপ বেশি লস হয়েছে। Emergency response effort and underway, update on restoration will be provided regularly, we stand resilient. কখন করা হয়েছে এই পোস্টটা? পোস্টটা করা হয়েছে 11:43-এ। এখন দেখুন, এই পোস্টটা যখন সামনে এসেছে তখন অধিকাংশ সবাই শিওর হয়ে গেছে যে হ্যাঁ, সত্যিই তাই, যে তাহলে গতকাল রাতে পাকিস্তানের করাচি বন্দর আক্রমণ হয়েছে বা বিস্ফোরণ ঘটেছে। কিন্তু দেখুন, প্রায় 1 ঘন্টা পরে সেই এক্স হ্যান্ডেল থেকেই আবার টুইট করা হয়, সেখানে বলা হয় the account was hacked, Karachi port is safe and secure. তা একটা অ্যাকাউন্ট থেকে, সেই অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায়, সেই অ্যাকাউন্ট থেকে একটা মেসেজ করা হয়েছে, সেটা উদ্ধার করতে পাকিস্তানের 1 ঘন্টা লাগলো। 1 ঘন্টা পরে তারা রিটুইট করছে, পুনরায় টুইট করে জানানো হচ্ছে যে তাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, Karachi port is safe and secure. দেখুন, এখানে 12:40-এ এই টুইটটা করা হয়েছে। অর্থাৎ টুইটারই এরা সামনে রাখতে পারছে না, সেটাও হ্যাক হয়ে যাচ্ছে যদি এদের কথা শুনি। এখন দেখুন, যে ভিডিওটা সামনে এসেছে সেই ভিডিওর আদৌ সত্যতা কি আছে তা আমার পক্ষে যাচাই করা সম্ভব নয়। কিন্তু যে সমস্ত করাচি পোর্টের যে সমস্ত ফটো গুগলে রয়েছে সেই ফটোর কিছু অংশ আপনাদের দেখাই, তার সঙ্গে সঙ্গে সেই ভিডিওর অংশটাও আপনাদের দেখাবো। বা কেউ যদি করাচি বন্দরে এর আগে গিয়ে থাকেন তাহলে তারা সেই ছবি দেখে বা ভিডিও দেখে কিছুটা উপলব্ধি করতে পারবেন যে এটাই করাচি বন্দরের আদৌ ছবি কিনা বা ভিডিও কিনা। দেখুন, তবে গুগলে বলছে যে এই পোর্ট আপাতত এখন বন্ধ আছে। গুগলে যখন আপনি এই করাচি পোর্ট সার্চ করছেন সেখানে পরিষ্কারভাবে বলা আছে এই পোর্ট আপাতত এখন বন্ধ আছে। এখন কি যে পোর্টে হয়েছে তার প্রকৃত নিউজটা বা খবরটা যে আদৌ কি তা এখনো পর্যন্ত আমাদের কাছে পৌঁছায়নি। তবে এই করাচি পোর্টের কিছু ছবি আপনাদের আগে দেখাই। এটা হচ্ছে করাচি পোর্টের ছবি। আর একটা ছবি দেখুন, আর এক ধরনের দেখুন, এই তিনটে আপনাদের করাচি পোর্টের ছবি আমি দেখালাম। এখন আইএনএস বিক্রান্ত যার কথা হচ্ছে, সেইটা হচ্ছে আইএনএস বিক্রান্তের ছবি হচ্ছে এটা ইন্ডিয়ান যুদ্ধজাহাজ যেটা আরব সাগরে দাঁড়িয়ে আছে সোজাসুজি করাচি বরাবর। এখন যে ভিডিওটা আমাদের কাছে এসেছে বা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, সেই ভিডিওটা আমি আপনাদের দেখাই। তবে যে কথাটা আপনাদের বললাম, এই গুগলের মাধ্যমে যে ছবিগুলো আছে এই পোর্টের, সেই ছবিগুলো আপনাদের দেখালাম। এবং এই ভিডিওর মধ্যে থেকে যদি আপনাদের মনে হয় এই ভিডিওটা সত্যি এই পোর্টেরই ভিডিও, আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। বা কেউ যদি এর আগে করাচি পোর্টে গিয়ে থাকেন, তারা সেই ভিডিও দেখলে কিছুটা উপলব্ধি করতে পারবেন, আমাকে জানাবেন। আর যদি আপনাদের মনে হয় না এটা করাচির ভিডিও না, পোর্টের ভিডিও না, তাহলে সেটাও আমাকে অবশ্যই কমেন্টস বক্সে আপনারা জানাবেন। কারণ একের পর এক যেভাবে তথ্য আসছে, তাতে কোনটা সত্যি কোনটা মিথ্যা এটা বুঝে ওঠাটা খুব মুশকিল। তাই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আজকেও অনুরোধ করা হয়েছে যে সত্য আর মিথ্যা যাচাই করবার জন্য। তবে এই যে ভিডিওটা, এই ভিডিওটা সোশ্যাল মাধ্যমে সন্ধ্যের পর থেকে বিভিন্ন জায়গায় ঘুরছে এবং তাদের এই টুইটের পর টুইট, পাল্টা টুইট এইগুলো দিয়েও। তো একবার ভিডিওটা আপনারা দেখুন।